কে ভাই আমাদের যে এই যে সরকার কে ইস্যু করতে আমাদের ডকুমেন্ট ইন আন্ডিশন দিয়ে দিয়ে প্রভু কে ইস্যু করতে আমাদের কিন্তু উপর আলোচনা এই মেয়ে ইচ্ছা করে আছে তাহলে ভিন না আছে সবাই কি হবে না রাজনৈতিক गवर्नमेंट ফাইডার এটা দিতেছ না এই আসল সময় তো যখন यह नेता होने का फायदा है समेट तक साइड है समेट तक जाएगा अभी जनता प्रशासन और डायस में मिक्स कर पाए क्योंकि इन तरह में मेजर प्रॉब्लम है गवर्नमेंट के पूर्वचर किसी पर उसको पार्लियामेंट के टेंशन ना पड़ा सिर्फ आपूर्ति और और महत्वपूर्ण संबंध अंदर यदि एक्सपोर्ट पर ज्यादा उठते और लगे शुद्ध पार्लियामेंट निर्माण करते हैं সে পর্যন্ত নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশনকে গঠন করতে অবস্থান করে নিরপেক্ষতার সঙ্গে এবং নির্বাচন করার নির্বাচন হয়ে যায় সে নির্বাচনের পরেই যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন যে কোন

বাস করে বিদেশে আছেন আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের ক্ষুদ্ধে যারা গণতন্ত্রের করেছি তাদের ষাট লক্ষ মানুষের ক্ষেত্রে আমি আজকে এই দাবি আমাদের উত্থাপন করছি আমাদের সরকারকে অবিলম্বে এই মিথ্যা মামলা হাজারে মামলা করা হয়েছে গায়ে মামলা তার তারা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের অবিলম্বে প্রত্যাহার

এরপরে তোমরা জানতে যে যখন খাদ্যবস্তু বানালিসে মানুষকে গুরুত্বপূর্ণ হবে দরকার করতে গেলে তখন বয়স্কদের দিকে জোর করি।widetildes ও অন্যান্যরা যে অবস্থার বেচিকের অবস্থান থেকে নতুন স্থির দৃষ্টি। আধুনিক সমাজে এই সুযোগ থেকে কাজ하기 শক্তির অভাব থেকে বুদ্ধির সময় ওMDE যখন জনবলের দৈবজিতকে